হ্যালো বন্ধুরা, আমি দিয়া তোমাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল দিয়াস লাইফস্টাইলে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ একদম কিন্তু রেডি হয়ে গিয়েছি, যাব আজকে আমি একটা ইনভিটেশনে। তো কেমন লাগছে আজকে আমাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আজকে যেহেতু আমি স্লিভলেস ড্রেস পরেছি সেজন্য আমি খুবই আনকমফোর্টেবল ফিল করছি, কারণ আমার হাতের হেয়ারগুলো কিন্তু রিমুভ করা নেই। তো এখন তো রেডি হয়ে গিয়েছি, এখন চটজলদিভাবে হেয়ার রিমুভ করার জন্য হ্যাঁ আমার কাছে একটা প্রোডাক্ট আছে, সেই নিউডের anti tanning hair removal cream.
নিউডের এই anti tanning hair removal cream তোমাদেরকে দেবে hair free skin without any pain or hassle. Hair রিমুভের সাথে সাথে এই ক্রিমটা তোমাদেরকে দেবে অ্যান্টি ট্যানিং এফেক্ট, যাতে করে তোমাদের স্কিন প্রোটেক্ট থাকবে এবং আরও বেশি ব্রাইট হবে। চলো এবারে বক্সটা খুলে দেখি। দেখো এর মধ্যে দুটো ক্রিম রয়েছে এবং একটা স্প্যাচুলা রয়েছে, যেটা দিয়ে তোমরা হেয়ারটা রিমুভ করতে পারবে।
হেয়ার রিমুভ করার কিন্তু অনেক রকমই টেকনিক হয়, লাইক হচ্ছে ওয়াক্সিং, যেটা কিন্তু অনেক বেশি পেইনফুল এবং সেইটার জন্য আমাদের পার্লারে যেতে হয়। অ্যান্ড নেক্সট যে মেথডটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে শেভিং করা। অনেক সময় রেজার দিয়ে শেভিং করতে গেলে কি হয়, কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো ওটাও কিন্তু একটু ডিফিকাল্ট প্রসেস। আর মার্কেটে যে ধরনের হেয়ার রিমুভাল ক্রিমগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করলে পরে কিন্তু স্কিনের মধ্যে নানান রকম প্রবলেম হয়, যেমন ইচিং, র্যাশেস, তাছাড়াও কিন্তু মানে স্কিনটা অনেকটা ট্যান পড়ে যায়, কালো হয়ে যায়। আর এই ক্রিমটা কিন্তু স্পেশালি ডিজাইন করা হয়েছে ফর আর্মস, লেগ, ব্যাক এবং চেস্টের আনওয়ান্টেড হেয়ারগুলো রিমুভ করার জন্য। আর এই ক্রিমটার মধ্যে কিন্তু কোনো হার্শ স্মেল নেই, এটা কিন্তু কোনো বার্ন করে না, আর স্কিনকে কিন্তু একেবারেই ডার্কেনিং করে না, বরং স্কিনের ট্যান যেটা থাকে সেটাকেও কিন্তু হেয়ারের সাথে সাথে একদম রিমুভ করে দেয়। এটাতে কিনা তোমরা মাত্র 5 মিনিটে একদম সিল্কি স্মুথ স্কিন পেয়ে যাবে। আর নিউডের অ্যান্টি ট্যানিং হেয়ার রিমুভাল ক্রিমের মধ্যে রয়েছে আরবুটিন, কোজিক অ্যাসিড এবং পাপায়া এক্সট্রাক্ট। এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু ভীষণই essential for our healthy skin. এটাকে তোমরা কিভাবে ইউজ করবে সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যেমন আমি এক্ষুনি বেরোবো, খুব ইজিলি কিন্তু আমি আমার হাতের হেয়ারগুলোকেও রিমুভ করে নেবো এবং সেটাও তোমাদেরকে ভিডিওতে দেখাবো।
প্রথমেই আমি ক্রিমটাকে ডিজায়ার এরিয়াতে লাগিয়ে নিচ্ছি, তারপর স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে কিন্তু স্প্রেড করে নিচ্ছি। 5 মিনিট মাত্র ওয়েট করতে হবে, তাহলেই কিন্তু দেখো কত সুন্দরভাবে হেয়ারগুলো রিমুভ হয়ে যাচ্ছে। ছোট থেকে ছোট হেয়ারগুলো কিন্তু পুরো রিমুভ হয়ে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি।
আফটার হেয়ার রিমুভ আমার স্কিনটা কিন্তু একদম বেবি সফট লাইক হয়ে গিয়েছে। তো এখন তো আমি যাব আমার ইনভিটেশনে। তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে প্রোডাক্ট লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি এবং ভিউ প্রোডাক্টেও ট্যাগ করা আছে, যাও গিয়ে তোমরা পারচেস করে নাও। একদম ইজি পেইনলেস মেথড নিউডের anti tanning hair removal cream দিয়ে তোমরাও পেতে পারো এত সুন্দর স্মুথ সিল্কি স্কিন। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।